ঝালদায় নিখিলবঙ্গ শিক্ষক সমিতির বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতা। ঝালদা উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হল নিখিলবঙ্গ শিক্ষক সমিতির ঝালদা শাখার বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতা। এদিন বসে আঁকো, আবৃত্তি ও বক্তৃতার মতো বিষয়ে প্রতিযোগিতা হয়, যেখানে ঝালদা এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। সমিতির ঝালদা শাখার সম্পাদক ও জেলা কমিটির সদস্য সন্দীপ ব্যানার্জি জানান, প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারীরা মহকুমা, জেলা ও পরবর্তী পর্যায়ে রাজ্য স্তরে অংশগ্রহণের সুযোগ পাবে। অনুষ্ঠানে বিজয়ীদের হাতে পুরস্কার স্বরূপ বই ও মানপত্র তুলে দেন সমিতির স্থানীয় সদস্য ও পদাধিকারীগণ। ছাত্রছাত্রীদের মোবাইলের আসক্তি থেকে দূরে রেখে বইমুখী করতেই এমন উদ্যোগ বলে জানান সন্দীপবাবু।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, পুজো ধামাকা। কুর্তি শুরু দুশো টাকা থেকে, শার্ট শুরু দুশো টাকা থেকে, টি শার্ট শুরু একশো পঞ্চাশ টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু তিনশো টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার সাত শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত তিন শূন্য চার।
নিখিলবঙ্গ শিক্ষক সমিতি উনিশশো তিরানব্বই সাল থেকে আজ দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ প্রায় তেত্রিশ বছর ধরে ছাত্রছাত্রীদের কৃষ্টি মনন এবং তাদের যে উৎকর্ষ সেটাকে আরও বেশি উৎসাহিত করার জন্যে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি প্রতি বছর এই উদ্যোগ নিয়ে থাকে। আমাদের এই প্রতিযোগিতাটা শুরু হয় ইউনিট স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত। বিদ্যালয়ে যারা প্রথম হয় তারা ব্লক স্তরে আসে, ব্লকে যারা প্রথম আজকে যেটা হচ্ছে তারা যাবে আগামী আগামী সতেরোই তারিখে মহকুমা স্তরে। মহকুমাতে যারা প্রথম হবে তারা জেলা, সেইভাবে জেলা থেকে রাজ্য, রাজ্যতে গিয়ে আমাদের প্রতিযোগিতা শেষ হয়। গত বছর যা রেকর্ড ছিল তাতে প্রায় তিরিশ লক্ষ ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। আশা করি এবছর সেটাকেও ছাড়িয়ে যাবে। একটা বৃহৎ আমাদের কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড আমাদের ঝালদাতে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উদ্যোগে হলেও নিখিলবঙ্গ শিক্ষক সমিতি ছাতাতলে না থেকেও অনেকে আমাদের ভাই আছে, আমার কলিগ আছে, দাদা আছে, অনেক স্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সকলে মিলে যুক্ত হয়ে এই কাজটাকে একটা ভালো রূপ দেয়।
আচ্ছা, দেখা যাচ্ছে আপনারা পুরস্কার হিসাবে প্রতিযোগীদের হাতে বই তুলে দিচ্ছেন এবং মানপত্র তুলে দিচ্ছেন, এই উদ্যোগটা কি?
দেখুন, অন্য কোনো মানে পুরস্কার দেওয়া থেকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যাতে এখন বর্তমানে মোবাইলের যে যুগ, সোশ্যাল মিডিয়ার যে যুগ, সেটার থেকে বিরত থেকে বিগত দিনে যেমন মানে বই পড়ার যে একটা ইয়ে ছিল সেইটা যাতে ফিরে আসে, আরও ছাত্রছাত্রীরা বইমুখী হয়, সেই উদ্যোগকে সামনে রেখে আমরা প্রতিযোগিতাতে বই পুরস্কার দেওয়ার উদ্যোগ নিয়েছি।
আজকে কি কি বিষয়ে প্রতিযোগী হয়েছে?
প্রতিযোগিতা হয়েছে বসে আঁকো, সঙ্গীত, নৃত্য, সাঁওতালি কবিতা, সাঁওতালি সঙ্গীত, হিন্দি, উর্দু, নেপালি কবিতা, সঙ্গীত, সমবেত সঙ্গীত, নির্বাচিত গদ্যাংশ পাঠ, প্রবন্ধ রচনা ইত্যাদি ইত্যাদি।